সাম্প্রতিক ফর্মটা একেবারেই ভালো যাচ্ছে না পাকিস্তান দলের। ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারডুবি হয়েছে দলটি, বাদ পড়তে হয়েছে গ্রুপ পর্ব থেকে। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের মতো তারকাদের কড়া সমালোচনা করছেন পাকিস্তানের সাবেকরা। এখনই সিদ্ধান্ত না নিলে পাকিস্তানের পতন অনিবার্য, এমনটাই বক্তব্য করলেন ইনজামাম। ক্যাপ্টেন কুল নামে ডাকা হয় মহেন্দ্র সিং ধোনিকে। তবে শান্ত মাথায় ধোনিও অনেকবার হয়েছেন অশান্ত। বিশেষ করে 2019 সালে রাজস্থান রয়্যালসের বিপক্ষে একটি ম্যাচে খেপে গিয়ে মাঠে প্রবেশ করতে দেখা গিয়েছিল ধোনিকে। সেটা ভুল বলে স্বীকার করে নিয়েছেন চেন্নাই সুপার কিংসের সাবেক এই অধিনায়ক। পাকিস্তান সুপার লিগে এবারের আসরে দল পেয়েছে নাহিদ রানা, রিশাদ হোসেন এবং লিটন দাস। পিএসএল চলার সময় বাংলাদেশের জাতীয় দলে ব্যস্ত থাকবে ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ দিয়ে, যার কারণে নাহিদ ও রিশাদ পিএসএল খেলা নিয়ে খানিকটা শঙ্কায় আছে। যদিও বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর চাওয়া পিএসএল খেলুক নাহিদ ও লিটনরা। এপ্রিল মেতে হতে যাওয়া পাকিস্তান সুপার লিগ পিএসএল খেলার কথা ছিল কারবিন বসের। জানুয়ারিতে হওয়া প্লেয়ার্স ড্রাফট থেকে সাউথ আফ্রিকার পেস বোলার অলরাউন্ডারকে দলে নিয়েছে পেশাওয়ার জালমি। পাকিস্তানের টুর্নামেন্টকে ফাঁকি দিয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল খেলার সিদ্ধান্ত নেন তিনি, যার ফলে এবার আইনি নোটিশ পেতে হলো তাকে। মেগা নিলামের আগেই দিল্লি ছেড়েছেন ঋষভ পান্ট, ফলে দিল্লির দলটির অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে অক্ষর প্যাটেলকে। এবার আইপিএলের শুরুর আগে আরেকটা বড় চমক নিয়ে হাজির হয়েছে ফ্র্যাঞ্চাইজটি। দলটির সহ অধিনায়ক হিসেবে ডুপ্লেসির নাম ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ ফুটবল প্রেমীদের দীর্ঘদিন প্রতীক্ষার অবসান ঘটেছে। বাংলাদেশ জাতীয় দলের খেলার লক্ষ্যে দেশে এসে পৌঁছেছেন ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী। সোমবার 17ই মার্চ সকাল 10:45টায় সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি।